আমরা জীবনে যাই করেছি, অনেক ভুল করেছি, অনেক পাপাচারের মধ্যে লিপ্ত হয়েছি, এখানে থেমে যেতে হবে। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আগামী রমজান আমার জীবনের শেষ রমজান। এইভাবে সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমার জীবনের শেষ রমজান হতে পারে কি পারে না? গত রমজান আমার সাথে অনেক মানুষ রোজা রেখেছে, তারাবি পড়েছে, ইফতার করেছে, কিয়ামুল লাইলি ছিল, কিন্তু আজকে কবরের মধ্যে এরকম আছে না নাই? আগামী বছর আসার আগে আমিও তাদের কাতারে সামিল হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে আমরা যদি মনে করি আমাদের জীবনের শেষ রমজান, তাহলে কি গুনাহ করা যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার জীবনে রমজান মাস প্রবেশ করলো অথচ তার জীবনের গুনাহগুলো ক্ষমা করার আগে রমজান শেষ হয়ে গেল, সে অপমানিত হোক, সে লাঞ্ছিত হোক, আল্লাহর পক্ষ থেকে তার জন্য রসুলুল্লাহ লানত করেছেন, নাউজুবিল্লাহ। রসুলের হাদিস থেকে শুনেন, জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মা সালাকা ক্বাবলা আন ইয়াগফিরা লাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তির নাক ভুলুণ্ঠিত হোক, ওর উপর আল্লাহ লানত, দাখালা আলাইহি রমাদান, যার জীবনের মধ্যে রমজান প্রবেশ করলো, সুম্মান সালাকা ক্বাবলা আন ইউগফার লাহু, অথচ তার গুনাহ ক্ষমার আগেই রমজান শেষ হয়ে গেল, অর্থাৎ সে এই রমজানকে পাওয়ার পরেও সে গুনাহ ক্ষমা করাতে পারল না, সে ধ্বংস হোক, সে ভুলুণ্ঠিত হোক, বলেন না আউযুবিল্লাহ। তাহলে রসুলের অভিশাপের মধ্যে আমরা কি পড়বো না এ থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করব? সবাই চেষ্টা করবেন না? সবাই তো জবাব দেন নাই। আমরা কি গুনাহ থেকে মুক্তির চেষ্টা করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন, বলে আমিন। গুনাহ মুক্তির সবচাইতে বড় পাথেয় হচ্ছে তওবা করা। কি করা ভাই? তওবা, ইস্তেগফার করা, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া এবং জীবনের গুনাহগুলো দিকে মনোনিবেশ করে আল্লাহর কাছে লজ্জিত হওয়া, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া। হক আদায় করে রোজা রাখতে হবে। হক আদায় করে রোজা রাখবেন কিভাবে? মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদান, রমজানের সিয়াম যারা এইভাবে পালন করবে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান এবং ইহতিসাব সহকারে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। শর্ত দুইটা, কয়টা শর্ত? দুইটা শর্ত, একটা হচ্ছে ঈমান, আরেকটা হচ্ছে ইহতিসাব। ঈমান কেন বলা হলো? ঈমানদাররাই রোজা রাখে, বেঈমানরা কাফের মুশরিকদের জন্য রোজা আসে নাই, রোজা আসছে ঈমানদারদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ঈমান শর্ত কেন জুড়ে দিলেন? অর্থাৎ রসুলের আরেকটা হাদিসে এসছে, যখন মানুষ গুনাহ করে তখন তার ভিতরে ঈমান থাকে না। কোনো ব্যক্তি যখন জেনার মধ্যে লিপ্ত থাকে, যতক্ষণ সে জেনার ভিতরে লিপ্ত থাকে ততক্ষণ পর্যন্ত তার ভিতরে ঈমান থাকে না।
যতক্ষণ মদখোর মদ পান করে, যতক্ষণ ওই মদের আড্ডায় থাকবে ততক্ষণ পর্যন্ত তার ভিতরে ঈমান থাকে না। এই হাদিসগুলো দ্বারা প্রমাণিত হয়, গুনাহ যতক্ষণ সে করে ততক্ষণ পর্যন্ত তার ঈমান থাকে না, ঈমান চলে যায়, ঈমান বেড়ে যায়। তাহলে এমনভাবে রোজা রাখতে হবে, রোজা রাখা অবস্থায় কোনো ধরনের গুনাহ করা যাবে না। গুনাহ থাকলে ঈমান থাকবে না, ঈমান থাকলে গুনাহ থাকা যাবে না। এইভাবে কেউ যদি রমজানের রোজা রাখে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এমনভাবে গুনাহ ক্ষমা করবে, জিন্দেগির কোনো অপরাধ আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে আর কোনো ছিটে পড়া পর্যন্ত রাখবে না। সুবহানাল্লাহ। রমজান এসেছে কেন? আমরা জানি সন্তান যখন কোনো খাওয়া খায় না, মা বাবা তাকে ডাক্তার দেখায় যাতে করে ওই সন্তানটা বেশি করে খায়। আচ্ছা, মা কি আমাদেরকে বেশি ভালোবাসে না আমার আল্লাহ আমাদেরকে বেশি ভালোবাসে? মা কষ্ট পায় সন্তান উপোস থাকলে, এত বেশি ভালোবাসে আল্লাহ তাআলা, তাহলে আমাদেরকে উপোস রাখেন কেন? বছরে এক মাস লাগাতার আল্লাহ তাআলা বলছে উপোস থাকো। মা বাবা কষ্ট পায় সন্তান উপোস থাকলে, আল্লাহ কি কষ্ট পায় না বান্দা উপোস থাকলে? তা আল্লাহ কেন আমাদেরকে উপোস রাখে? কারণ আছে না নাই? সবচাইতে চমৎকার ব্যাখ্যা করেছেন তাফসিরে বাইজাবি প্রণেতা আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রাহিমাহুল্লাহ। তিনি বলছেন, লাইসাল মাকসুদ মিন শরিয়াতিস সাওমি নাফসুল জুই ওয়াল আতশা বাল মা ইয়াত্তাবিউ মিন কাসরাতিশ শাহওয়াতি। আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, লাইসাল মাকসুদ মিন শরিয়াতিস সাওম, আল্লাহর কোনো মাকসুদ নাই শরীয়তের মধ্যে রোজা ইনক্লুড করে রোজার বিধান দিয়ে মানুষকে উপবাস রেখে কষ্ট দিবে, এটা আমার আল্লাহর মাকসুদ না। বাল মা ইয়াত্তাবিউ মিন কাসরাতিশ শাহওয়াতি অতাত্রিহুন নাফসুল আম্মারাতি লিন-নাফসিল মুতমাইন্না। আমরা যে নফসকে নফসে আম্মারা বানিয়ে ফেলেছি, আমাদের নফস কয় প্রকার? তিন প্রকার। নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, নফসে লাওয়ামা। আম্মারা হচ্ছে একেবারে নিকৃষ্ট, যেই নিকৃষ্ট নফসে আম্মারা সৃষ্টি হলে মানুষ শুধু গুনাহ করতে মজা পায়, গুনাহ পিপাসু হয়ে যায় মানুষ। আর যার মধ্যে নফসে মুতমাইন্না আছে তার কাছে শুধু ইবাদত বন্দিগিটাই ভালো লাগে। আপনি দেখবেন কিছু মানুষকে গলায় গামছা লাগাইয়া মদের আড্ডার মধ্যে নিতে পারবেন না, ঠিক না ভাই? আবার কিছু মানুষকে গলায় গামছা বাঁধা নামাজের মধ্যে আনতে পারবেন না। তার মানে সে গুনাহ করতে করতে তার নফসটা, তার মানসিকতা, তার ইচ্ছা শক্তিটা এত বেশি খারাপ হয়ে গেছে, এটা নফসে আম্মারা হয়ে গেছে। নাসিরউদ্দিন বাইজাবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, বালমা ইয়াত্তাবিউ মিন কাসরাতি শাহওয়াতি, নফসে আম্মারাকে নফসে মুতমাইন্না বানানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য এই রমজানকে ফরজ করেছেন। অর্থাৎ আপনি দেখবেন রমজানের দুপুর বেলায় আপনার কাছে তৃষ্ণা আছে, সামনে পানি আছে, চারিদিকে দরজা জানালা বন্ধ আছে, এরপরে কি আপনি পান করেন? খাওয়ার আছে, ক্ষুধা আছে, চারিদিকে দরজা জানালা সব বন্ধ আছে, এরপরেও কি আপনি খাবার গ্রহণ করেন? কেউ দেখছে না, কিন্তু এরপর আপনি খাচ্ছেন না। আপনার ভিতরে একটাই চিন্তা, কেউ না দেখুক, দেখেন কে? সবাই কিন্তু আল্লাহর নামটা নিলাম না, কেউ দেখে না, দেখেন কে? ওই আল্লাহ দেখার কারণে আপনি রোজাটা ভাঙতেছেন না, পানি খাচ্ছেন না, খাওয়ার গ্রহণ করছেন না। আল্লাহ তাআলা আপনাকে এক মাস ট্রেনিং দিতে চাই, তুমি যখন ঘুষ খাও তখন কেউ টের পায় না, টের পায় কে? যে আল্লাহকে ভয় করে তুমি রোজা ভাঙো নাই, ওই আল্লাহ তোমাকে প্রশিক্ষণ দেয়। এই আল্লাহকে ভয় করে তুমি চুরি ছেড়ে দাও, তুমি ঘুষ খাওয়া ছেড়ে দাও, দুর্নীতি করা ছেড়ে দাও, লুটতরাজ করা ছেড়ে দাও, তুমি সন্ত্রাসী করা ছেড়ে দাও। এই ধরনের চিন্তা মানসিকতা সৃষ্টি করার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য রমজান মাসকে রোজার জন্য ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যদি এই ধরনের অর্জন যদি মানুষ করতে না পারে, ফাইদা লাম ইয়াহসিলু যালিকা লা ইয়ানজুরুল্লাহু ইলাইহি নাযারাল কুবুল। আল্লামা নাসিরউদ্দিন বাইজাবী রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ফাইদা লাম ইয়াহসিলু, এটা যদি হাসিল করতে না পারে, এই যে গুনাহ করার মানসিকতাকে পরিবর্তন করে ইবাদত করার মানসিকতা মানুষ যদি অর্জন করতে না পারে, ফাইদা লাম ইয়াহসিলু, এটা যদি হাসিল না হয়, লা ইয়ানজুরুল্লাহ নাযারাল কুবুল, আল্লাহ তাআলা তোমার রমজানের রোজা কবুল করা দূরের কথা, এই দিকে আল্লাহ তাআলা নজর দিয়ে দেখবে না, তোমার এই রোজার আল্লাহর কোনো প্রয়োজন নাই। রাসূলুল্লাহ বলছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আমল পরিবর্তন করলো না, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি মিথ্যা পরিত্যাগ করলো না, আমল পরিত্যাগ করলো না, শয়তানের সকল তাবেদারি সে এখনো ছাড়তে পারলো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন, আমার কোনো হাজত নাই, আমার কোনো প্রয়োজন নাই, সে রোজা রাখবে। সে রোজা রাখলেও যে বিষয়, না রাখলেও একই বিষয়। সুতরাং হক আদায় করে রোজা রাখার অর্থ বুঝাতে চাচ্ছি আমি। হক আদায় করে রোজা রাখবেন কিভাবে? আপনার রোজা অবস্থায় কোনো ধরনের গুনাহ যাতে আপনার ভিতরে সংগঠিত না হয়, চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ। হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, চিন্তার গুনাহ, কলবের গুনাহ, যত গুনাহ আছে সব গুনাহ থেকে পবিত্র রাখতে হবে রোজা অবস্থায়। বলি ইনশাআল্লাহ।
রমজান মাস হচ্ছে কোরআনের মাস। এই মাসকে আমাদেরকে এমনভাবে অধ্যয়নের জন্য প্রস্তুতি নিতে হবে, প্রতিটা পরিবারের প্রত্যেকটা সদস্য কোরআন তেলাওয়াত করবে প্রতিদিন। পারা যাবে না ইনশাআল্লাহ? যারা কোরআন পারি প্রত্যেকে প্রতিদিন কোরআন তেলাওয়াত করব এবং যারা পারি না কোরআন শিখার জন্য এই মাসকে সুযোগ হিসেবে কাজে লাগাবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমরা বলি আমিন। ইফতারের সময় তিনটি বিষয় আমরা খেয়াল রাখবো। একটা বিষয় হচ্ছে দোয়া কবুলের সময়, এই সময়টা, এই সময়ের মধ্যে আমরা অবশ্যই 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 দোয়া করব। দোয়া করার ক্ষেত্রে কেউ আমরা ভুল করব না এবং দোয়া করার ক্ষেত্রে হাত উঠেও করতে পারেন, হাত না উঠেও দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবেন। এরপর সময় মতো ইফতার করা। আমরা অনেকেই সময়ের পরেও আরেকটু অপেক্ষা করি, না, এভাবে অপেক্ষা করা যাবে না, সময় মতো ইফতার করতে হবে। যখন সময় হবে সাথে সাথে ইফতার করবে। সময়ের বাইরে গিয়ে ইফতার করা এটা রসুলের সুন্নাহ না, এটা রসুলের কঠিনভাবে হুঁশিয়ারি করেছেন। ইফতারের সময় আমাদের মধ্যে বেশি অপচয় হয়, যাতে করে অপচয় না হয় বেশি, এটা আমরা খেয়াল রাখবো। সেহরি খাওয়া সুন্নাত, কেউ যদি সেহরি খেতে না পারেন রোজা ভাঙবেন না, সেহরি না খেলেও রোজা হয়ে যাবে। অনেকে দেখা যায় সেহরি খাইতে পারে নাই, সকালে উঠে ভাত খাওয়া শুরু করছে। খবরদার, সেহরি খাওয়া সুন্নাত আর রোজা হচ্ছে কি ফরজ। সুন্নত ছুটে গেলেও ফরজ কিন্তু ছুটা যাবে না। আল্লাহ তাআলা তৌফিক দান করে, আমরা বলি আমিন। পুরা রমজানে এক ওয়াক্ত নামাজ যাতে করে জামাত ব্যতীত আপনি আদায় না করেন, এ বিষয়টা আপনাকে অতি গুরুত্বের সাথে নিতে হবে। এবং এই মাস জুড়ে নফল ইবাদত বেশি বেশি করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব এবং পুরা রমজান জুড়ে আমরা তাহাজ্জুদের নামাজ প্রতিদিন প্র্যাকটিস করব। আমরা অন্য সময় এই তাহাজ্জুদের সময় উঠতে পারি না, কিন্তু সেহরির উসিলে অন্তত আমরা উঠি। অন্তত এই মাসটার কোনো একটা দিন যাতে করে আমাদের তাহাজ্জুদ কাজা না হয়, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা বলি আমিন। সেহরি খাওয়ার পর আর ঘুমানো যাবে না, নামাজ পড়ে ফজর নামাজ আদায় করে এরপর ঘুমানোর প্রয়োজন হলে আমরা ঘুমাবো ইনশাআল্লাহ। বেশি বেশি করে দান করার অভ্যাস করতে হবে। হিসাব শুরু করুন, যাদের যাকাত ফরজ তারা হিসাব শুরু করুন এবং সময় মতো যাকাত আদায় করুন। ধূমপান, বিষপান, অতএব সাবধান মুসলমান, এই কবিরা গুনাহ থেকে আমরা অনেকেই এখনো বেরিয়ে আসতে পারি নাই। অন্তত রমজান মাস সুবর্ণ একটা সুযোগ, এই মাসে যদি আপনি ছেড়ে দেন আশা করা যায় আগামী বছর আপনার জন্য ছেড়ে দেওয়া সহজ হয়ে যাবে, বলি ইনশাআল্লাহ। এরপর এতেকাফের প্রস্তুতি নিন। যারা জীবনে কখনো এতেকাফ করেন নাই তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এতেকাফের জন্য প্রস্তুতি নিন এবং যত ধরনের ফরজ এবং ওয়াজিব আছে এই বিষয়গুলো আমরা অতি গুরুত্ব সহকারে আদায় করব ইনশাআল্লাহ। এরপর আমাদের ভিতরে যত হিংসা, বিদ্বেষ, বিভেদ, বৈষম্য রয়েছে সব কিছু ঝেড়ে ফেলুন, একে অপরকে ভালোবাসুন। আল্লাহর রাহে, আল্লাহর জন্য আমরা কুরবানির জন্য, ত্যাগ তিতিক্ষার জন্য সদা সর্বদা নিজেকে প্রস্তুত রাখুন।